হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। zip it good নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আপনারা যারা ঈদ, পূজা বা বিভিন্ন ওকেশনে ছুটির জন্য বড় ট্রাভেলিং ব্যাকপ্যাক চাচ্ছেন তাদের জন্য আমরা নিয়ে আসলাম ওসিলেন ব্র্যান্ডের সায়না একটি ট্রাভেলিং ব্যাকপ্যাক। এই ব্যাগটি হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ প্যারাশুট কাপড়ের ব্যাগ। এই ব্যাগটিতে পাবেন আপনারা দুই বছর একটা সার্ভিস ওয়ারেন্টি, রানার বা শিলি কোনো কিছু প্রবলেম হলে আমাদের কাছে আপনারা দুই বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন, যেটার জন্য আপনারা এক টাকা পে করতে হবে না। আমরা যদি প্রথমে ব্যাগগুলো দেখাই, ব্যাগের সম্পর্কে বলতে গেলে ব্যাগটা হবে দুইটা সাইজের, বিশ, বাইশ, চব্বিশ। আমরা যদি বাইশটা দেখাই, এটা হচ্ছে বাইশ ইঞ্চি সাইজ, এটা বাইশ ইঞ্চি। তারপরে আমরা দেখাই চব্বিশ ইঞ্চি সাইজটা, এটা হচ্ছে চব্বিশ ইঞ্চি। এই যে চব্বিশ ইঞ্চি সাইজের, আমরা একটু কাছে থেকে দেখাই যে বাইশ আর চব্বিশের মধ্যে আপনার ডিফারেন্সটা বুঝতে পারবেন যে বাইশ আর চব্বিশ, ঠিক আছে। আমরা যদি ব্যাগের কালার বলি তাহলে আমাদের কাছে চারটা কালার হবে, একদম প্রিমিয়াম প্রিমিয়াম চারটা কালার, যেগুলো একদম মানুষ অ্যাজ ইউজুয়াল ইউজ করতে পারে, এরকম চারটা কালার আমরা দেখাবো। এটা হচ্ছে স্কাই ব্লু কালার, তারপর হচ্ছে একটা কালার হবে পার্পল কালার, তারপর হবে আমাদের কাছে গ্রিন কালার, হালকা গ্রিন যে ব্যাগটা আছে এই গ্রিন কালার, তারপর হবে একদম যেটা হট একটা কালেকশন ব্ল্যাক কালার। আমরা যদি প্রথম একটা ব্যাগ আপনাদের খুলে দেখাই যে ব্যাগটাতে কী কী থাকতে পারে বা কী কী ইয়ে আছে, অপরচুনিটি আছে ইউজ করার জন্য, আমরা যদি দেখাই প্রথমে এই ব্যাগটা যদি দেখাই, যেখানে লেখা থাকবে অসিলেন, এটা অসিলেন একটা চায়না ব্র্যান্ড, এবং ব্যাগটা দেখেন প্রিমিয়াম একটা ডিজাইন, মানে ডিজাইনটা একদম ইউনিক, আপনারা যে কেউ ইউজ করতে পারবেন, একটা লাক্সারি প্রিমিয়াম ডিজাইন দেওয়া আছে। তারপরে এরকম একটা তোড়া হ্যান্ডেল দেওয়া আছে, এটা আপনার হাতে ইউজ করার জন্য, এভাবে ইউজ করার জন্য। এবং এই ব্যাগটাতে দুই সাইডে দুইটা ছোটো ছোটো পকেট থাকবে, এখানে এখানে একটা পকেট দেওয়া আছে, সেম এখানে এমন একটা পকেট দেওয়া আছে, এবং এই সাইডে একটা সাইড পকেট দেওয়া আছে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য। এখানে আবার একটা চেইন ওয়ালা সাইড পকেট দেওয়া আছে। এবং এই ব্যাগটির সাথে আপনার একটা কাঁধে ঝুলানোর জন্য একটা লং বেল পাবেন। এই যে এই ব্যাগটা এভাবে একটা কাঁধে ঝুলানোর জন্য একটা লং বেল পাবেন, এটা এখান থেকে আপনি লাগাবেন, এই যে এখান থেকে, তারপর হচ্ছে এখানে নিয়ে এটাকে এভাবে লং বেল্ট হিসাবে আপনারা ইউজ করতে পারবেন, এই যে এভাবে লং বেল্ট হিসাবে ইউজ করতে পারবেন। এবং আমরা যদি ব্যাগটার ভিতরে স্পেসটা দেখাই ভাইয়া, আপনার ক্যামেরার কাছে নিয়ে আসে, ভিতরে স্পেসটা দেখে হিউজ পরিমাণ স্পেস, আপনার দুই দিন, তিন দিন, পাঁচ দিন, এক সপ্তাহ ট্যুরের বা ফ্যামিলির সবার জামা কাপড় অনায়াসে আপনারা নিতে পারবেন। এবং এই ব্যাগটি আপনারা একদম রিজনেবল হোলসেল প্রাইসে পাবেন। এই ব্যাগটি একদম রিজনেবল হোলসেল প্রাইসে পাবেন। বাইশ ইঞ্চি ব্যাগটার দাম রাখতেছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এবং চব্বিশ ইঞ্চি ব্যাগটার দাম রাখতেছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। ঢাকা এবং ঢাকার বাইরে আপনারা পাবেন হোম ডেলিভারি, এবং যারা হোলসেল বা পাইকারের জন্য আমার নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, তাদের জন্য একটা স্পেশাল প্রাইস আমরা দিয়ে দেবো, ঠিক আছে। আজকে এই পর্যন্তই শেষ করলাম। আসসালামু আলাইকুম।